ফোন করেছিলে?
হ্যাঁ, কেন? ফোন করে কি কোনো অন্যায় করে ফেলেছি নাকি?
ওফ, দেখো রিনি, তোমাকে বহুবার বলেছি এভাবে যখন তখন আমাকে ফোন করবে না। সারাদিন আমার প্রচুর কাজের চাপ থাকে, একদিকে বসের ক্যাচক্যাচানি, অন্যদিকে ক্লায়েন্টদের সাথে মিটিং মিছিল, সারাদিন পরে নিজের জন্য একটু সময় থাকে না। তোমার আর কি বলো, নিজে তো পড়ে আছো সেই হদ্দগ্রামে। সংসার যখন করবেই না তাহলে লোক দেখিয়ে বিয়েটা কেন করেছিলে বলো তো? যাক ছাড়ো, এসব কাকে বলছি আমি, কি যে পাও তুমি ওসব গেঁয়ো বাচ্চাগুলোর মধ্যে কে জানে। যাক আমি এখন রাখছি, পরে কথা হবে। আর কিছু বলবে তুমি?
তুমি ভুলে গেছো বলো?
কি ভুলে গেছি?
আজ আমার জন্মদিন, তুমি ভুলে গেছো।
ও শিট, একদম ভুলে গেছি, একদম সরি সরি সরি। এমন একটা হদ্দগ্রামে পড়ে রয়েছো, কিছু একটা গিফট যে পাঠাবো কুরিয়ারে, তাও যে কবে গিয়ে পৌঁছাবে কে জানে।
এসবের কোনো দরকার নেই আদি, আমি রাখছি, ভালো থেকো।
হুম।
দাঁড়াও, তো পেন্সিল দাও। এখানে কি লেখা আছে? I have or has a pet dog. I এর সাথে কি হবে, কোনটা হবে?
দিদি, আপনার নামে একটা পার্সেল আছে।
হ্যাঁ।
প্রিয় দিদিভাই, প্রথমেই আমার আদর নিও। লেখার অভ্যাস গেছে বহুদিন, তবু লিখছি, কারণ তুমি আমাদের ওপর অভিমান করে ফোন করো না, ফোন করলেও কেটে দাও। তোমার খবর না পেলে অস্থির হয়ে থাকে সবসময়। তুমি কেমন আছো দিদিভাই? খাওয়া দাওয়া ঠিক মতো করছো তো? শোনো দিদিভাই, মানুষ যত বড়ই হোক না কেন তার ভেতর একটুখানি শিশু থেকে যায়। সে ভালোবাসা খোঁজে, আদর খোঁজে। তোমার মনের সেই শিশুটা এখনো তেমনই আছে, শুধু একটু ক্লান্ত, একটু মন খারাপ। নাজ্জামের সাথে ঝগড়া করে গ্রামে এসে রয়েছ শুনেছিলাম। সেও হয়তো কষ্ট দিয়েছে তোমাকে, আর সেই অভিমান এখনো বয়ে বেড়াচ্ছ তোমরা। সংসার মানে শুধু হাসি নয়, কান্নাও আছে। একটা ঘর টিকে থাকে তখনই যখন দুজন মানুষ একে অপরের অভিমান ভেঙে হাত ধরে। তুমিও যেমন ঝগড়া করো, সেও করে, কিন্তু শেষমেশ তোমরা একে অপরকে চাও, তাই না? ভালোবাসার জায়গাটা অন্য কেউ যেন না ভরাট করে দিতে পারে। নিজের যত্ন নিও সবসময়। তোমার জন্য এক কৌটো নারকেলের নাড়ু পাঠিয়েছি, সাথে আরো কিছু টুকিটাকি। আর হ্যাঁ, শীত পড়েছে, এই সময় একদমই শরীরের অবহেলা করা উচিত নয়। ছোট্টবেলায় এই সময়টা তোমার ঠোঁট ফাটত, নরম গাল শুষ্ক হয়ে যেত, তখন মেয়ের সে কি কান্না। তোমার দাদুন আর আমি তোমাকে কিছুতেই থামাতে পারতাম না। রাত্রে ঘুমানোর আগে প্রতিদিন নিয়ম করে তোমাকে বোরোলিন মাখিয়ে দিতাম। এখনো মনে পড়ে সব, জানো দিদিভাই। দাদু এখনো সকালে উঠেই বলে, রিনির হেসে ওঠার আওয়াজটা যেন ঘর জুড়ে বাজে। আমি চুপ করে থাকি, জানি তুমি এখন অনেক দূরে, তবুও। সাদা রুমালটা তোমার মায়ের হাতের তৈরি, স্মৃতি হিসেবে রেখে দিও। রুমালের ভাঁজ খুলে দেখো, সবসময় সাথে রেখো। মায়ের মতোই যত্ন নেবে তোমার। ভালোবাসা নিও, আমাদের আশীর্বাদ সবসময় তোমার সঙ্গে আছে। ইতি তোমার দিদুন। বলবি?